এখন বাজে আটটা, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বেরোচ্ছি। ভাগ্যিস ওদিক দিয়ে আসিনি, কারণ ওদিক দিয়ে অনেকটা বেশি ঘুরতে হতো। আর কিন্তু বেশি ডিস্টেন্স নেই, ওই ফর্টি সিক্স কিলোমিটার না। তেল খরচা যদি বলি, প্রথমে আমাদের
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো টাইটেল থেকে বুঝতেই পারছো আমরা আজকে যাচ্ছি কলকাতায়। জীবনে প্রথমবার বাইকে করে কলকাতায় যাচ্ছি, তো একটা নতুন রকম এক্সপিরিয়েন্স তো হবেই। তো এখন বাজে ভোর সাড়ে চারটে মতো। তো এত ভোরবেলা বেরোতে চাইছি না, একটু আলো আলো হোক তারপরেই বেরোবো।
এখন বাজে পৌনে ছটা, আলো তো সেরকম হয়নি, এখন বেরোচ্ছি।
এই ক্রিসমাস গেল, শহরটাকে খুব সুন্দর সাজিয়েছে। এখন ডিসেম্বর মাস, তাই ঠান্ডাও আছে ভালোই। সকালের দিকে এখন টেম্পারেচার দেখাচ্ছে ষোলো ডিগ্রি মতন। এখন দার্জিলিং মোড় পার হচ্ছি, সকালের দিকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। Siliguri theke Kolkata টোটাল ডিস্টেন্স পাঁচশো সত্তর কিলোমিটার। এখন আছি বাগডোগরা, এখান থেকে বাঁদিকে অ্যারো করাই আছে কলকাতা, সেই দিকেই বেরোচ্ছি। আর কলকাতা থেকে শিলিগুড়ি যে সকালের বাসগুলো সেগুলো ঢুকছে এখন। কিষানগঞ্জ বিরানব্বই কিলোমিটার দেখাচ্ছে, ভাবছি ওখান থেকে ব্রেকফাস্টটা করে নেব। ঘোষপুকুর যেতে দুপাশে চা বাগান দেখা যায়, দারুণ লাগে কিন্তু জায়গাটা দিয়ে যেতে। যদিও এখন অতটা আলো হয়নি, তবুও কিন্তু ভালো লাগছে। এখন ঘোষপুকুর আসলাম, তো এখান থেকে ডান দিকে ঘুরতে হবে, তো সেই দিকেই কলকাতা যাওয়ার রাস্তা।
ফার্স্ট টোল ইসলামপুর যেতে পড়ে।
এতক্ষণে সূর্যোদয় হচ্ছে, সামনে দিয়ে দেখতে দেখতে যেতে অসাধারণ লাগছে। তো এদিকটা ফাঁকা যেহেতু, কুয়াশাও হয়ে আছে, ঠান্ডাও কিন্তু ভালোই লাগছে এদিকটা। এখন ইসলামপুর বাইপাস হয়ে বেরোচ্ছি।
ফার্স্ট ব্রেক কিষানগঞ্জ, এখানে ব্রেকফাস্ট করে নেব, নিয়ে তারপরে যাবো আবার।
ব্রেকফাস্টে চা, পুরি আর সবজি খেলাম।
এখন বাজে আটটা, ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন বেরোচ্ছি। সেকেন্ড টোল পার হলাম।
এটা ডালখোলা, এখান থেকে রায়গঞ্জ দেখাচ্ছে সাতচল্লিশ কিলোমিটার। এখন আমরা ডালখোলা বাইপাস হয়ে বেরোচ্ছি, আর দুপাশে ক্ষেত দেখতে দেখতে কিন্তু দারুণ লাগছে যেতে।
আর বাইকের স্পিড যদি ধরো ওই সেভেন্টি সেভেন্টি ফোর এরকমই চালাচ্ছে। সামনে এটা তিন নম্বর টোলগেট। আমরা রায়গঞ্জ বাইপাস হয়ে যাব, কিন্তু সামনে বলছে কাজ চলছে, দেখা যাক কতটা যেতে পারি, না হলে কিন্তু বাঁ দিক দিয়ে যেতে হতো, সেটা বেঙ্গল টু বেঙ্গল হয়ে, ওটা কিন্তু অনেকটা টাইম লেগে যায়। এখানে সামনে বন্ধ দেখাচ্ছে, কিন্তু সাইড দিয়ে কিন্তু অনেকেই যাচ্ছে, বাইক টাইকগুলো চলছে। তো দেখি কতটা যেতে পারি। সামনে এখানে কিন্তু রাস্তা বন্ধ, আর যাওয়া যাচ্ছে না। তো দোকানটাতে জিজ্ঞেস করতে বললো বাঁ দিকে ঢুকে যেতে, তো আমরা বাঁ দিকেই ঢুকে গেলাম। কিছুটা আসার পর ডান দিকে যেতে হবে, গেলেই রেল লাইন পড়বে। তো দেখা যাক, এই যে রেল লাইন, তো এটা পার করে আরও সামনের দিকে যেতে হবে। তো এখানে দেখি কাউকে একটা জিজ্ঞাসা করি এবার কোন দিকে যেতে হবে।
ও এই সোজা গিয়ে ডান দিকে গেলে হাইওয়েটা ধরতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা চলে যাবেন, যায় ডান দিকে রাস্তা পাবেন একটা। সামনে কিন্তু একটা মোড় আছে, একটা এদিকে চলে গেছে, ওইদিকে যাবেন না কিন্তু, এই ডান দিকের রাস্তাটা ধরবেন, একবার পাকাই করা আছে।
এই অল্প রাস্তা এসে এই যে হাইওয়ে দেখা যাচ্ছে, এই জায়গাটাই বন্ধ ছিল, এই অল্প ঘুরে আসলাম। এখানে কাজ চলছে এখনো, এই যে এর সাথে নিয়েছিল বন্ধ এটা। এখান থেকে মালদা দেখাচ্ছে সেভেন্টি সিক্স কিলোমিটার।
দাঁড়াবো একটু।
হ্যাঁ, সবাই বলছিল বেঙ্গল টু বেঙ্গল দিয়ে আসতে, কিন্তু তারপরে ও বললো না এদিক দিয়ে যাব না। তো তারপরে ভাগ্যিস ওদিক দিয়ে আসিনি, কারণ ওদিক দিয়ে অনেকটা বেশি ঘুরতে হতো। তো এইটুকু রাস্তা খালি একটু ভেতর দিয়ে আসলাম, এমনি ঠিক আছে। এখন এসে একটু এখানে দাঁড়ালাম, রায়গঞ্জ বাইপাসের এখানে পনেরো মিনিট দাঁড়ালাম। এখন দশটা বাজে, এখন বেরোচ্ছি সোজা।
এটা হচ্ছে চার নাম্বার টোলগেট। এবারে আমরা মালদা বাইপাস হয়ে বেরোচ্ছি। আর মালদার আম তো বিশাল বিখ্যাত, সেই জন্য মালদা ঢোকা মানেই আমের গাছ কিন্তু চারপাশে দেখা যাচ্ছে, একদম সারি সারি আমের গাছ ভর্তি। তো দেখতে দেখতে যেতে দারুণ লাগছে। মালদা এখানে ওই এগারোটার পরপর ঢুকে গেছি। তো এখান থেকে ফারাক্কার ডিস্টেন্স বেশি দেখাচ্ছে না, ওই টোয়েন্টি নাইন কিলোমিটার মতো দেখাচ্ছে, বেশি টাইম লাগবে না। এটা পাঁচ নাম্বার টোল গেট।
হ্যাঁ, ফারাক্কা এখানে ঢুকছি।
সত্যি ভাবতেই পারছি না বাইকে করে ফারাক্কা ব্রিজ পার হচ্ছি, মানে কখনো ভাবিও নি যে বাইকে করে পার হব কখনো, কারণ বেশিরভাগ সময় ট্রেনেই আসতাম। আর ট্রেনে আসলে একটা এক্সাইটমেন্ট থাকতো যে ফারাক্কা ব্রিজ কখন আসবে আর গঙ্গা নদী দেখবো সেখান থেকে। মানে সত্যি দারুণ লাগছে।
কি ব্রিজ এটা?
এটা নতুন তৈরি হচ্ছে, এটা রিফ্লেক্ট।
ও আচ্ছা, নতুন ব্রিজ তৈরি হচ্ছে। হুম। ফারাক্কা ঢুকলাম বারোটা মতন বাজে, এখানে একটু চাটা খেয়ে আবার বেরোবো। এটা ছ নাম্বার টোল গেট।
এবারে সোজা বেরোচ্ছি বহরমপুরের দিকে। এখান থেকে বহরমপুর বাইপাস দেখাচ্ছে আর আটত্রিশ কিলোমিটার।
পাঁচশো দশ টাকা করে।
এখানে আবার জায়গায় জায়গায় কাজ চলছে, সেই জন্য কিন্তু একটু টাইম লাগছে। এটা আসলাম সাত নাম্বার টোল গেটে।
কলকাতা এখান থেকে আর দুশো বাইশ কিলোমিটার বাকি আছে দেখাচ্ছে, দেখেও বেশ ভাল লাগছে। তো আমরা কিন্তু হাফের বেশি চলে এসেছি। পলাশি যেতে রেলওয়ে ক্রসিং পড়বে, তো এখানে কিন্তু কিছুক্ষণ দাঁড়াতে হয়েছে আমাদের।
পলাশি এখানে আসলাম, এখন বাজে মোটামুটি দুটো চল্লিশ মতো। তো এখানে লাঞ্চটা করে নেবো।
কি খাবি তুই?
হ্যাঁ চল দেখি।
কি খাবি?
এখানে ফিশ থালি পাওয়া যাচ্ছিল, তো ফিশ থালি অর্ডার দিলাম। তো দুইজনেরই সেম কাতলা ফিশ থালি।
এখন বাজে সাড়ে তিনটে, অনেকটাই দেরি হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বেরোচ্ছি। পলাশি থেকে কিছুটা আসার পর সিঙ্গেল লেন কিন্তু আছে, সেই জন্য একটু টাইম লাগতে পারে। যতটা স্পিডে আসা হলো এবারে একটু টাইম লাগবে।
এখন পার হচ্ছি আট নাম্বার টোল গেট। কিছুটা আসলাম সিঙ্গেল লেন, তারপরে কিন্তু ফোর লেন পেয়ে যাবে। এখানে আবার কাজ চলছে, তো এখান থেকে কলকাতার দেখাচ্ছে একশো আশি কিলোমিটার বাকি আছে। এখন যাচ্ছি কৃষ্ণনগর রোড দিয়ে, আর এই রোডটা দিয়ে যেতে দারুণ লাগবে, কারণ রাস্তার কন্ডিশন দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর আছে। আর পাশেই সানসেট হচ্ছে, মানে বাইকে বসে আজকে সানরাইজও দেখতে পেলাম, সানসেটও দেখতে পাচ্ছি। কৃষ্ণনগর থেকে রানাঘাট পঁয়ত্রিশ কিলোমিটার, কিন্তু রানাঘাট আসতে কিন্তু বিশাল জ্যাম পেয়েছি, এই যে দেখতেই পাচ্ছ, কারণ এখানে রেল ক্রসিং আছে সেই জন্যই এই জ্যামটা হয়। আর তার সাথে আবার পাশে রাস্তারও কাজ চলছে, যদি রাস্তার কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এই জ্যামটা অ্যাভয়েড করা যাবে। এখন বাজে পাঁচটা দশ। এতক্ষণ খুবই ভালো এসেছি, কিন্তু এখন মনে হচ্ছে অনেকটা টাইম লাগাবে, কারণ একে তো বিশাল জ্যাম ছিল, আর তার মধ্যে এই যে কাজ চলছে, আর রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নেই, তার জন্য অনেকটাই টাইম লাগাচ্ছে। এমনি গুগল ম্যাপতেও দেখাচ্ছে অনেকটা টাইম লাগবে, দেখা যাক কতক্ষণ লাগে।
এই চা break, lunch break, breakfast break, এইসব করতে করতেই টাইম চলে যাচ্ছে। এখন পৌনে ছটা বাজে, আর কিন্তু বেশি ডিস্টেন্স নেই, ওই ফর্টি সিক্স কিলোমিটার না, সেটা যেতেই দেখাচ্ছে এক দেড় ঘন্টা লেগে যাবে। আসলে এখানে কাজ হচ্ছে রাস্তার, সেই জন্য এখানে এসেই দেরি হয়ে গেল। ছেচল্লিশ kilometre, one hour fifty minutes.
এখন বাজে সাড়ে সাতটা, বারাসাত ঢুকলাম। এখান থেকে আর কলকাতা পঁচিশ কিলোমিটার মতো বাকি আছে। ফাইনালি কলকাতা ঢুকছি, এখন বাজে রাত আটটা। কালকে রাত্রে এসে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, এসে আর ভিডিও করতে পারিনি, ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি। আজকে সকালবেলা উঠেই শুরু করলাম ভিডিওটা। তো Siliguri theke Kolkata আসতে বাইকে আমাদের মোটামুটি চোদ্দো ঘন্টা মতো লেগে গেছে। আর যদি ব্রেক টাইম দেখো তাহলে মোটামুটি আমরা দু ঘন্টা মতো ব্রেক নিয়েছিলাম, একটানা নিইনি, আমাদেরকে কিছুক্ষণ পরপরই দাঁড়াতে হচ্ছিলো, কারণ একটানা বাইক চালানো তো পসিবল না, সেই জন্য দাঁড়াতে হচ্ছিলো। তারপরে ব্রেকফাস্ট ব্রেক ছিল, লাঞ্চ ব্রেক ছিল, তো এই করতে করতে মোটামুটি দু ঘন্টা মতো কিন্তু আমরা ব্রেক নিয়েছি। তো যদি দু ঘন্টা মাইনাস করো তাহলে ওই বারো ঘন্টার মধ্যে পৌঁছানো যাবে কলকাতা। কিন্তু হ্যাঁ, ব্রেক তো নিতেই হবে। যদি ব্রেক টাইমটা একটু কমানো যায় তাহলে আরেকটু কম টাইম লাগবে কলকাতা আসতে। কাল বিকেল পাঁচটা অবধি খুবই ভালো এসেছি। তারপর যখন রানাঘাট ঢুকলাম, ওখানে রাস্তার কাজ চলছে, সেই জন্য রাস্তা প্রায় নেই বললেই চলে। তো ওই জায়গাটা দিয়ে আসতে আমাদের অনেকটা টাইম লেগে গেছে। আর বিকেল টাইম ছিল, সেই জন্যে জ্যামও কিন্তু ফুল ছিল। যেহেতু আমরা বাইক নিয়ে বেরোচ্ছিলাম তাই সাইডে সাইড দিয়ে চলে আসতে পেরেছি, কিন্তু গাড়ি হলে কিন্তু অনেকটা টাইম লেগে যাবে। তো ওই জায়গাটায় অনেকটা টাইম আমাদের লেগে গেছে। তারপর কিছুটা আসার পর সিঙ্গেল লেন পেয়েছি। তো এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। ওই একশো কিলোমিটার যে বাকি ছিল আমাদের, সেই একশো কিলোমিটার আসতেই আমাদের অনেকটা টাইম লেগে গেছে। জীবনে প্রথমবার বাইকে এতটা দূর আসলাম, মানে একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হলো, ভালো তো লাগছেই, কিন্তু প্রথমে যখন শুরু করলো তখন মনে হচ্ছিল এতটা ডিস্টেন্স বাকি, মানে কিভাবে বসে থাকবো এতক্ষণ, মানে একটা কেমন যেন লাগছিল। তারপরে আস্তে আস্তে সেটা ঠিক হয়ে গেছে, তারপর বেশ এনজয় করতে করতে কিন্তু এসছি। আর তেল খরচার কথা যদি বলি, দেখো প্রথমে এগারোশো টাকার তেল ভরানো হয়েছিল, তারপরে আবার রাস্তায় এসে আমাদেরকে ভরাতে হয়েছে, ওই মোটামুটি তেরোশো টাকার মতো তেল খরচা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করবো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।